আগস্ট ২০২১ তালেবান আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে। তালেবানের সেই বিজয় উদযাপন করতে পরদিনই ছুটে গিয়েছিলেন পাকিস্তানের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ। ডিসেম্বর ২০২৪ আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাক বাহিনীর হামলায় নিহত হয় ৪৬ জন। জবাবে তালেবান সরকার পাল্টা হামলা চালায়, যাতে পাকিস্তানের ১৯ সেনা সদস্য নিহত হয়েছে। অর্থাৎ মাত্র ৩ বছরের মধ্যে পাকিস্তান ও তালেবান সরকারের মধুর সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে। দুই দেশের সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। কেন এই উত্তেজনা? কিভাবে মিত্র থেকে শত্রুতে পরিণত হল তারা? ২০০১ সালে যুক্তরাষ্ট্রের আক্রমণের পর তালেবান নেতারা পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় আশ্রয় নেন। পেশোয়ার, কোয়েটা এবং করাচিতে তালেবান তাদের কার্যক্রম চালায়। পাকিস্তানের দারুল উলুম হাক্কানি মাদ্রাসা থেকে তালেবানের অনেক নেতা শিক্ষা লাভ করেন। পাকিস্তানের সমর্থন তালেবানের বিদ্রোহকে কার্যকর করে তুলেছিল। কিন্তু পাকিস্তানের সমর্থন ছিল দ্বিমুখী তলোয়ার। তালেবানের পুনরুত্থান পাকিস্তানের নিজের অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জ বাড়িয়েছে। ২০২২ সাল থেকে Tehreek-e-Taliban Pakistan TTP দেশটির সেনাবাহিনী ও পুলিশের উপর সশস্ত্র হামলা বাড়িয়ে দিয়েছে। ডুরান্ড লাইন আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার সীমানা, যা ব্রিটিশ ঔপনিবেশিক যুগে নির্ধারিত, কিন্তু কোনো আফগান সরকার এটিকে স্বীকৃতি দেয়নি। ৯০-এর দশকে তালেবানও ডুরান্ড লাইনকে মেনে নেয়নি। বর্তমান তালেবান সরকারও পূর্বসূরিদের মতো একই অবস্থান বজায় রেখেছে। এই সীমানা পাখতুন জনগোষ্ঠীকে বিভক্ত করেছে, যা দুই দেশের মধ্যে একটি আবেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান আফগানিস্তানের কাছে সীমান্তে TTP নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তবে তালেবান এই দাবিকে উপেক্ষা করে বলেছে এটি পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা। পাকিস্তানও এমন সময় একই যুক্তি দিয়েছিল যখন যুক্তরাষ্ট্র তাদের কাছে তালেবান দমন করার দাবি জানিয়েছিল। পাকিস্তানের সেনাবাহিনী সম্প্রতি আফগানিস্তানের ভেতরে বিমান হামলা চালিয়েছে। এতে তালেবানের প্রতিশোধ নেওয়ার হুমকি বাড়ছে। তবে তালেবান সামরিক শক্তিতে পাকিস্তানের সঙ্গে টেক্কা দিতে পারবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই উত্তেজনা শুধুমাত্র দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়। পাকিস্তানের বেলুচিস্তানে চীনা বিনিয়োগের উপর এই সংঘাতের প্রভাব পড়ছে। আফগানিস্তানও নিজেদের ভূখণ্ডে আন্তর্জাতিক সহযোগিতা হারাচ্ছে। অন্যদিকে পাকিস্তানের আক্রমণ আফগান জনগণের মধ্যে পাকিস্তান বিরোধী মনোভাব আরও বাড়িয়ে তুলছে।
পাকিস্তান ও আফগানিস্তান অঞ্চলের অর্থনৈতিক একত্রীকরণ মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ায় সংযোগ ঘটাতে পারে। যদিও এ নিয়ে আঞ্চলিক নেতাদের মধ্যে রাজনৈতিক ইচ্ছাশক্তি ও দৃষ্টি নেই। এজন্য দ্বিপক্ষীয় সম্পর্কের নিরাপত্তা কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি ৩০ কোটি মানুষের উন্নতি বাধাগ্রস্ত করছে। Bangla Affairs news desk.